আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rakanuzzaman, assistant professor, department of intervention neurology, National Institute of Neuroscience and Hospital. আজকে আমরা খুব কমন একটা সমস্যা নিয়ে কথা বলবো, সেটি হলো মাইগ্রেন। মাথা ব্যথার এক্সপিরিয়েন্স নাই এমন কোনো মানুষ পাওয়া দুষ্কর। প্রত্যেকেই তার জীবনে কোনো না কোনো সময়ই মাথা ব্যথার সম্মুখীন হয় এবং এই মাথা ব্যথার একটা কমন টাইপ হচ্ছে মাইগ্রেন টাইপ হেডেক। অতি সম্প্রতি বাংলাদেশের ইউনিভার্সিটি লেভেলে একটা জরিপ চালানো হয়েছিল, সেখানে দেখা গেছে যে স্টুডেন্টের টোয়েন্টি সিক্স পার্সেন্ট মাইগ্রেন আক্রান্ত এবং স্টুডেন্টের এই মাইগ্রেন আক্রান্তর মেইন কারণ হচ্ছে অ্যাংজাইটি বা স্ট্রেস, একাডেমিক প্রেশার এবং স্লিপ ডিস্টারবেন্স, ঘুমের ব্যর্থতায়। এই তিনটা কারণেই মেইনলি স্টুডেন্টের মাইগ্রেন হয়েছে। কখন আমরা মাইগ্রেন, কোন কোন সিমটম দেখা গেলে আমরা মাইগ্রেন বলবো? সব ব্যথা, মাথা ব্যথা হলেই কি মাইগ্রেন বলবো আমরা? না। মাইগ্রেনের ডায়াগনোসিসের জন্য কিছু ক্রাইটেরিয়া আছে। ইন্টারন্যাশনাল হেডেক সোসাইটি একটা ক্রাইটেরিয়া ফিক্সড করা হয়েছে, সেই ক্রাইটেরিয়া যদি ফুলফিল করে তখনই আমরা মাইগ্রেন বলতে পারি। এবং মাইগ্রেন ডায়াগনোসিসের জন্য কোনো ইনভেস্টিগেশন এখনও পর্যন্ত আবিষ্কার হয়নি, শুধুমাত্র ক্লিনিক্যাল ক্রাইটেরিয়া দিয়ে আমরা মাইগ্রেন ডায়াগনোসিস করে থাকি। ইন্টারন্যাশনাল হেডেক সোসাইটি যে ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া ফিট করেছেন সেটি হলো মাথা ব্যথা যেটি চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা হতে হবে এবং পরবর্তী যে ক্রাইটেরিয়াগুলো বলবো যে কোনো দুইটি ক্রাইটেরিয়া থাকতে হবে। যে এক, এই মাথা ব্যথাটা মাঝারি থেকে খুব তীব্র হতে হবে, মাথার যে কোনো এক সাইডে শুরু হবে, শুরু হয়ে অন্য সাইডে যেতে পারে কিন্তু শুরু হবে এক সাইডে। তিন নম্বর হচ্ছে মাথা ব্যথার ধরনটা পালসেটাইল বা থ্রবিং, মনে হবে মাথাটা ফেটে যাচ্ছে। এবং চার নম্বর হলো যে এই যদি আমি নর্মাল অ্যাক্টিভিটি করি, নর্মাল অ্যাক্টিভিটিতে আমার মাথা ব্যথাটা বাড়বে, অথবা আমি যদি এই মাথা ব্যথার জন্য আমি নর্মাল অ্যাক্টিভিটি করতে পারবো না। এই ক্রাইটেরিয়া যে কোনো দুইটা যদি থাকে এবং সেই মাথা ব্যথার ডিউরেশন যদি চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা, অর্থাৎ চার ঘন্টা থেকে তিন দিন পর্যন্ত ডিউরেশন হয় এবং এটাকে বলে আমরা এপিসোডিক, এই চার থেকে তিন বাহাত্তর ঘন্টা, আবার মাঝখান টাইম সে ভালো থাকবে, আবারও পরবর্তীতে হেডেকটা হবে। যখনই এই ক্রাইটেরিয়া ফুলফিল করবে তখনই কেবল আমরা বলতে পারি এটা হলো একটা migraine type headache. Migraine হেডেকের চিকিৎসা হলো দুই ধরনের চিকিৎসা। একটি হলো অ্যাকিউট চিকিৎসা, যখন খুব বেশি মাথা ব্যথা হবে তখন কি চিকিৎসা নিতে হবে এবং যাতে ভবিষ্যতে আর মাইগ্রেন না হয় সেটার জন্য প্রিভেনশন কী কী চিকিৎসা নিতে হবে। তো সব কিছুর আগেই কিছু লাইফস্টাইল মডিফিকেশন খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। যদি দৈনন্দিন জীবনে আমাদের অ্যাংজাইটি বা স্ট্রেসকে কমাতে পারি, টাইম মতো যদি প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা আমরা ঘুমাতে পারি, আমাদের একাডেমিক প্রেশারকে যদি একটু কমাতে পারি, তাহলে কিন্তু অনেকটাই মাথা ব্যথা কমে যাবে। এরপরে যদি মাইগ্রেন কারো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অ্যাকিউট ট্রিটমেন্টের জন্য যদি যে মুহূর্তে মাথা ব্যথা হবে সেই মুহূর্তের জন্য কিছু এনএসআইড বা ব্যথার ওষুধ আমরা খেতে পারি, যেমন হতে পারে টলফেনামিক কিছু হতে পারে, ন্যাপ্রোক্সেন হতে পারে, আরও অনেক ধরনের ব্যথার ওষুধ আছে। তবে যে কোনো একটি ব্যথার ওষুধ আমরা খেতে পারি। তবে একটা ব্যথার ওষুধ টানা চোদ্দো দিন তিন মাস যদি পরপর আমরা খাই সেক্ষেত্রে সমস্যা হতে পারে। এই জন্য কখনো আমরা একটা ব্যথার ওষুধ চোদ্দো মাসে চোদ্দো দিনের বেশি এবং টানা তিন মাস আমরা খাবো না। এটা হলো অ্যাকিউট চিকিৎসা, যখন খুব বেশি মাথা ব্যথা হবে। কিন্তু প্রিভেন্টিভ যদি এই ধরনের মাথা ব্যথা কারো অ্যাটাক মাসে তিনবার হয় বা তারও বেশি হয়, সেক্ষেত্রে শুধুমাত্র মাথা ব্যথার অ্যাকিউট ট্রিটমেন্ট নিলেই হবে না, সেক্ষেত্রে প্রিভেন্টিভ যাতে ভবিষ্যতে আর কোনো মাথা ব্যথা না হয় সেই ধরনের কিছু প্রিভেন্টিভ ট্রিটমেন্ট নিতে হবে। এই প্রিভেন্টিভ ট্রিটমেন্টের ভিতরে আছে কিছু ওষুধ আছে এবং কিছু আধুনিক চিকিৎসাও আছে। ওষুধের ভিতরে আছে যে আমরা সাধারণত কিছু ড্রাগ ইউজ করে থাকি, সেগুলো যেমন আমরা topiramate, valproic acid, beta blocker ভিতরে ইনডেভার খুব কমনলি পাওয়া যায়, প্রোপানলল, তারপর আমরা অ্যামিট্রিপটালিন, ফ্লুনেরাজিন, এই সমস্ত ওষুধের যে কোনো একটা বা দুইটা আমরা শুরু করতে পারি। এটা ডিপেন্ড করবে পেশেন্ট টু পেশেন্ট। সব পেশেন্টকে আমরা একই ধরনের চিকিৎসা দিব না। পেশেন্ট যদি আদার কোনো কোমরবিড থাকে, সে কোমরবিড যেমন তার ডায়াবেটিস থাকতে পারে, হাইপারটেনশন থাকতে পারে, তার অ্যাজমা থাকতে পারে, এই সমস্ত প্রবলেম যদি থাকে সেইটার উপর ভিত্তি করে আমরা যে কোনো ড্রাগ যে কোনো একটা অথবা দুইটা পর্যন্ত আমরা চয়েস করতে পারি। এবং এই ড্রাগটা অ্যাটলিস্ট ছয় মাস বা কারো কারো এক বছর, কারো কারো দুই বছর পর্যন্ত খাওয়া লাগতে পারে রেগুলারলি, মাথা ব্যথা থাকুক আর না থাকুক। এটা হলো ট্র্যাডিশনাল মেডিকেশনস। রিসেন্ট কিছু আপডেট মেডিকেশন আসছে, যদি এই সমস্ত ট্র্যাডিশনাল মেডিকেশনে কাজ না হয় সেক্ষেত্রে আমরা নতুন অনেকগুলো ড্রাগ আসছে, যেমন জিপ্যাট, জিপ্যান্টস, তারপর হচ্ছে মনোক্লোনাল কিছু অ্যান্টিবডি আসছে, এবং রিসেন্টলি আরও কিছু আমরা বলি যে ইনভেসিভ কিছু প্রসিডিউরও আসছে, যেমন আমরা বোটুলিনাম টক্সিন ইঞ্জেকশন আমরা দিতে পারি। যদি পেশেন্টে দেখা যায় আমরা দুইটা প্রোফাইলেকটিক দেওয়া ড্রাগ দেওয়ার পরেও তার মাথা ব্যথা কমতেছে না, সেক্ষেত্রে আমরা আইদার মনোক্লোনাল অ্যান্টিবডি বা জিপ্যান্টস অথবা আমরা বোটুলিনাম টক্সিন আমরা দিতে পারি। বোটুলিনাম টক্সিন ইঞ্জেকশনটা আমাদের দেশে আমরা এই হসপিটালে আমরা ব্যবহার করে থাকি এবং একটু ব্যয়বহুল। তারপরে এটা অনেকটা আমরা যেটা বলি যে এটা খুব বেশি যে সাইড ইফেক্ট আছে বা খুব বেশি পরিমাণ যে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ঘটবে সে করতে সেরকম না, তবে এর ইফেক্টিভনেসটা অনেক বেশি। তবে অবশ্যই কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করে যদি পেশেন্ট এগুলা নেওয়ার যোগ্য হয় সেক্ষেত্রে আমরা বোটুলিনাম টক্সিন ইউজ করে থাকি, আদারওয়াইজ কিন্তু আমরা ট্র্যাডিশনাল মেডিকেশন ইউজ করে থাকি। এবং রিসেন্টলি আরও কিছু যেমন নিউরোমডুলেশন, কিছু নিউরো স্টিমুলেশন, কিছু টেকনিক, এছাড়াও ইন্টারভেনশনিস্ট হিসাবে আমরা বাইল্যাটারাল দুই পাশের middle meningeal artery block embolization করেও পার্মানেন্ট কিওরও সম্ভব মাইগ্রেনে। তবে এই সময় এই এই ট্রিটমেন্টগুলো সাধারণত রিফ্র্যাক্টরি মাইগ্রেন, যাদের ট্র্যাডিশনাল মেডিকেশন ফেল করবে বা মনোক্লোনাল অ্যান্টিবডি ফেল করবে, বোটুলিনাম টক্সিনও ফেল করবে, তাদের ক্ষেত্রে আমরা মিডিল মেনিনজিয়াল আর্টারি এম্বোলাইজেশন করতে পারি। এবং বলা হয়ে থাকে বা ধারণা করা হচ্ছে যে এটা কমপ্লিট কিওর অফ মাইগ্রেন। সুতরাং মাইগ্রেন নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। মাইগ্রেনের সব ধরনের চিকিৎসা এখন আমাদের দেশে এবং আমাদের হসপিটালে সম্ভব। সুতরাং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।